মায়ের মতো এলে, বুক ভরায়ে ভালোবাসা নেই কো তুলনা। তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, এমন মধুর ভালোবাসা কোথা পাবো না। মাকে আমার মনে পড়ে না, তুমি আমার মা। বৌদি, তুমি পরের দুঃখে দুঃখী হও, পরের সুখে সুখী, পরের দুঃখে দুঃখী হও, পরের সুখে সুখী। তোমার মতো ভালোবাসা কোথাও পাবো না। তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, এমন মধুর ভালোবাসা কোথাও পাবো না। মাকে আমার মনে পড়ে না, তুমি আমার মা। মাকে আমার মনে পড়ে না, তুমি আমার মা।
ঠিকই বলেছিস ভাই, মনের অজান্তে কখন যে আমি তোর মা হয়ে গেছি আমি সেটা নিজেও জানি না।
বৌদি,
তোর মুখের দিকে তাকিয়ে সন্তান হওয়ার মতো যোগ্যতা থাকা সত্ত্বেও আমি কোনো সন্তান নিইনি। আমি যদি আমার সন্তান নিতাম তাহলে আমার সন্তানকে ভালোবাসতে গিয়ে তোর ভালোবাসায় যে ঘাটতি হয়ে যেত ভাই, তাই তো আমি সন্তানের মা হইনি। তোকে আমি জানি তুই আমার সন্তান। যাকগে সব কথা, তবে শোন, আমাকে খুশি করতে, দাদাকে খুশি করতে যেমন শাড়ি পাঞ্জাবি ধুতি নিয়ে এসেছিস, তোকেও সুখী করতে আনন্দ দিতে আমি কিন্তু একটা জিনিস কিনে রেখেছি।
বৌদি, আমার জন্য জিনিস? আচ্ছা বলো তো কি জিনিস নিয়ে এসেছো বলো।
তোর জন্য আমি কিনে রেখেছি সুগন্ধি এক গোছা রজনীগন্ধা ফুলের মালা।
বাহ, সুগন্ধি ফুলের মালা এক গোছা। বেশ বৌদি বেশ, আমি শিব ঠাকুরের মতো এখানে বসছি, তুমি আমায় পরিয়ে দাও।
ধুর হতভাগা, সে মালা আমি তোর গলায় পরাতে যাব কোন দুঃখে?
তাহলে
তবে হ্যাঁ, পরাবে শুভ দিনে শুভক্ষণে শুভ এক লগ্নে কোনে এক মেয়ে সেই রজনীগন্ধা ফুলের মালা তোর গলায় পরিয়ে দেবে।
আমার গলায়?
বুঝতে পারছিস না তো?
আমি কিছু বুঝতে পারছি না। আচ্ছা পরিষ্কার করে বলো তো।
মাঝে মাঝে আমি ভাবি, তুই যে এম এ পাশ করেছিস গোল্ড মেডালিস্ট নিয়ে, চারটেখানি কথা নয়, এই সাধারণ গোদা বাংলা কথাটা তুই বুঝতে পারছিস না?
না না আমি বুঝতে পারছি না, ভালো করে বলছি বলো তো।
ঠিক আছে, তাহলে আর একটু সোজা করে বলি। এই কিছুক্ষণ আগে তোর দাদা আমি দুজনা মিলে সাতাশে ফাল্গুন তোর বিবাহের দিন ধার্য করেছি।
বৌদি, হে তুমি কি করছো বৌদি? এ কথা সত্য? সাতাশে ফাল্গুন আমার বিয়ে?
হ্যাঁ, আরে দাঁড়া দাঁড়া, চমকে যাস না, যার সঙ্গে তোর বিয়ে ঠিক করেছি শুনলে একেবারে আনন্দে আটখানা হয়ে যাবি।
আনন্দে আত্মহারা মানে?
বলবো তাহলে শোন, মেয়েটাকে অবশ্য তুই দেখেছিস, তবে মনে থাকার কথা নয়।
কোথায় বিয়ে ঠিক করেছো আমার?
ছোটবেলায় তো দাদার সঙ্গে সেই বিখ্যাত শিল্পপতির বাড়িতে অনেকবার গিয়েছিস, তাই হয়তো মেয়েটাকে দেখে থাকবি, তবে ছোটবেলার কথা তো মনে থাকার কথা নয়। তাহলে শোন, তোর দাদা যার ফ্যাক্টরিতে একদিন চাকরি করত, সেই বিখ্যাত শিল্পপতি তার একমাত্র মেয়ে, নাম হচ্ছে তার বেলা।
হ্যাঁ বৌদি, এ তুমি কি বলছো বৌদি?
কেন রে, কি হয়েছে?
এ তুমি কি বলছো? কলকাতার বিখ্যাত শিল্পপতি তার মেয়ে বেলার সঙ্গে আমার বিয়ে ঠিক করেছো?
হ্যাঁ
তোমরা আমার বিয়ে ঠিক করলে অথচ আমাকে একবার জানাবার প্রয়োজন মনে করলে না?
মোহন, এই তো কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে তুই তো আমাকে বললি বৌদি আমার ভাবনা আমি ভাবতে যাব কেন, আমার ভাবনা ভাববে তুমি আর দাদা। এরই মধ্যে কথাটা ভুলে গেলি ভাই।
না বৌদি না, আমি সেটা বলছি না বৌদি।
তাহলে কেন তুই এ কথা বললি ভাই?
আমি কেন অমত করছি জানো বৌদি?
কেন?
কলকাতার সেই বিখ্যাত শিল্পপতির মেয়ে আজ সে সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছে। আমাদের এই হলদি ঝর্ণা গ্রামের পরিবেশে কিছুতেই সে মেনে নিতে পারবে না। বৌদি এ বিয়ে ভেঙে দাও বৌদি, এ বিয়ে ভেঙে দাও, এ বিয়ে আমি করতে পারবো না বৌদি, পারবো না।
এ প্রশ্ন আমার মধ্যেও জেগেছিল ভাই, বারবার করে ভদ্রলোককে বুঝিয়েছিলাম, কিন্তু ভদ্রলোক শেষে কি করলো জানিস? ভদ্রলোক বলছি, আপনার তো এটা সংসার নয় বৌমা, এটা একটা মন্দির, আর এই মন্দিরে তুমি দেবী আর তোর দাদা নাকি দেবতা। তাই ওনার ধারণা আমাদের সংস্পর্শে এলে ওনার মেয়ে নাকি মানুষের মতো মানুষ হয়ে উঠবে। শেষ পর্যন্ত ভদ্রলোক তোকে আমার কাছে দুহাতে পেতে ভিক্ষে চাইল। এবার তুই বলতো ভাই, বিখ্যাত কোটিপতি মানুষ, সে যদি দুহাতে পেতে তোকে আমার কাছে ভিক্ষে চায়, তাকে ভিক্ষে না দিয়ে আমার কি ফিরিয়ে দেওয়া উচিত ছিল বল?
বৌদি
তুই এই বিয়েতে রাজি হ মোহন।
না বৌদি না, এ বিয়েতে আমি কিছুতেই রাজি হতে পারছি না বৌদি। জানো বৌদি, জানো, ওই মেয়ে আসলে হয়তো আমাদের এই সুখের সংসার ভেঙে যাবে বৌদি। তুমি কেন বুঝতে পারছো না বৌদি?
আমি
তুমি ওকে ছাড়া তুমি একটা গ্রামের আমাকে অশিক্ষিত মেয়ের সঙ্গে আমাকে বিবাহ দাও, যেখানে খুশি তোমার পছন্দ মতো আমি বিয়ে করব, কিন্তু কলকাতার বিখ্যাত শিল্পপতির মেয়ের ওই বেলাকে আমি বিয়ে করতে পারবো না বৌদি, পারবো না।
তাহলে তুই আমার শেষ কথা শুনে রাখ মোহন। হলদি ঝর্ণা গ্রামে আমাদের অর্থ নেই ঠিকই, গরিব বটে, কিন্তু হলদি ঝর্ণার প্রত্যেকটা মানুষ তোর দাদাকে সম্মান করে, তোর দাদাকে ভালোবাসে। এতক্ষণে তোর দাদা হয়তো নিমন্ত্রণের কাজ সেরে ফেলেছে, ভদ্রলোক হয়তো কলকাতা গিয়ে বিয়ের কার্ড ছাপিয়ে প্রত্যেককে নিমন্ত্রণ করেছে। এখন যদি তুই এই বিবাহ না করিস, পাড়া প্রতিবেশী সবাই যদি জানতে চায় এই বিয়ে হবে না, তাহলে তোর দাদার মান সম্মান এই হলদি ঝর্ণা গ্রামবাসীর কাছে মিশে যাবে, ধুলোর সঙ্গে মিশে যাবে তোর দাদার সম্মান।
বৌদি
তাই আমার স্বামীর সম্মান যদি হলদি ঝর্ণা গ্রামবাসীর কাছে ছোট হয়ে যায়, মাটির সঙ্গে মিশে যায়, তাহলে তুইও মনে রাখিস আগামীকাল তুই দেখবি আমার মরা মুখ।
না, না বৌদি না, এ তুমি কি বলছো বৌদি? আমি তোমার ওসব কথা বলো না বৌদি, ও কথা শোনা যে পাপ। না বৌদি না, আমি সব কিছু সহ্য করতে পারবো বৌদি, আমি তোমার মৃত্যু আমি দেখতে পারবো না বৌদি।
লক্ষ্মী ভাইটি আমার,
ছোটবেলায় মাকে হারিয়েছি, তুমি আমাকে মায়ের আদর দিয়ে বড় করেছো, কোনোদিন এতটুকু দুঃখ পেতে দাওনি, কোনোদিন এতটুকু কষ্ট পেতে দাওনি। তুমি আমাকে তোমার মতো করে তৈরি করেছো, আর তোমার মৃত্যু না বৌদি, আমি পারবো না। বেশ
তাহলে বল তুই বিবাহ করতে রাজি? লক্ষ্মী ভাইটি আমার, মেনে নে ভাই, তুই দেখবি নিশ্চয়ই সুখী হবি।
বেশ বৌদি বেশ, তোমাদের যদি তাই ইচ্ছা হয় আমি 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 কথা দিলাম বৌদি, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, আমি বিয়ে করব। তবে একটা কথা শুনে রেখো বৌদি, বৌদি, ওই কলকাতার বিখ্যাত শিল্পপতির মেয়ে এসে যদি আমাদের সংসার মানিয়ে নিতে না পারে, হয়তো যদি কোনোদিন অশান্তির ঝড় বয়ে যায়, যদি আমাদের সুখের সংসার ভেঙে যায়, সেই দিন কিন্তু সেই দিন কিন্তু তুমি আমায় দোষ দিতে পারবে না বৌদি।
কি কথা? আরে যাচ্ছিস কোথায়?
এতটা বেলা হয়েছে, কিছু খেয়ে যাবি তো?
বৌদি, ক্লাবের ছেলেরা ক্লাবের ছেলেরা একটা খেলার আয়োজন করেছে, আমি যাই। ওই ক্লাবের আমার বন্ধুরা অনেক রয়েছে ওখানে, সেখানে খাওয়া দাওয়া করে আমি তাদের সঙ্গে ফুটবল মাঠে যাই।
দাঁড়া পেটুক কোথাকার, ভালো মন্দ রান্নার কথা শুনলে বাড়িতে আর কখনো তুই খেতে চাস না। তোর ভাগের ভাতটা কে খাবে শুনি?
বৌদি, আজকে আমি খাবো না তো, আমি সেখানেই খেয়ে নেব। আমি চললাম বৌদি, কিন্তু হ্যাঁ, তবে একটা কথা শুনে রেখো, তুমি যখন খেয়ে নেবে তোমার খাওয়ার এতটুকু ভাত আমার জন্য রেখে দিও।
কি কথা? মানে আমি খাওয়ার শেষে আমার মাখা ভাত থালাতে একটু রেখে দেবো, কি করবি সেটা?
হ্যাঁ, রেখে দেবে। ওই খেলার শেষে আমি এসে সেটুকু খেয়ে শুয়ে পড়ব।
তাই নাকি?
হ্যাঁ বৌদি,
তার মানে আমার এঁঠো খাবার না খেলে তোর পেট ভরে না।
হ্যাঁ বৌদি, জানো বৌদি।
আচ্ছা ঠিক আছে, তাই হবে, যা, সন্ধ্যার আগে বাড়ি ফিরে আসিস কিন্তু।
বেশ বৌদি, আমি যাচ্ছি বৌদি, আমি যাচ্ছি।
এত বড় ছেলে হয়েছে, আজও পর্যন্ত সেই ছোটবেলার অভ্যাসটাকেই ভোলেনি। এখনো পর্যন্ত বাইরে যেখানে যত যাই খেয়ে আসুক না কেন, বাড়িতে এসে আমার মাখা ভাত এক মুঠো না খেলে হতভাগার পেটই ভরে না। এই দেখো, কথায় কথায় আমি তো সব ভুলেই যাচ্ছি। ওর দাদা গেছে সবকিছু নিমন্ত্রণের কাজ শেষ করতে, কিন্তু আমাকেও তো মায়েদের কাছে যেতে হবে। মায়েদের কাছে গিয়ে বলতে হবে সাতাশে ফাল্গুন আমার দেওরের বিয়ে, তারা যেন সবাই সময় মতো এসে বিধিবিধানের কাজ করে দেয়, মোহনকে সুন্দর করে সাজিয়ে যায়, তারা যেন জল ভরে নিয়ে এসে, তা না করে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বক বক করছি। শোনো গো হলদি ঝর্ণার গ্রামবাসীরা, বাবারা, কাকারা, মায়েরা, মাসিরা, বোনেরা, দিদিরা, ভাইয়েরা, দাদারা, তোমাদের প্রত্যেককে বলছি, আগামী সাতাশে ফাল্গুন আমার একমাত্র দেওর মোহনের বিবাহ, তাই তোমাদের প্রত্যেককে নিমন্ত্রণ করলাম। আগামী সাতাশে ফাল্গুন তোমরা সবাই আমার বাড়িতে এসো কিন্তু।
জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম। সুদূর বিহার থেকে যখন এই বাঙালি আমি পা দিয়েছিলাম বাবু, আমার কিছু ছিল না। হ্যাঁ, আমার এক হাতে ছিল লোটা আর এক ছিল কম্বল। হ্যাঁ, বাঙালি এসে একটা বাঙালি লড়কিকে শাদি भी করলাম, আর কিছুদিন বাদ আমার শ্বশুর মশাই পটল তুলতে চলে গেল, আর সব সম্পত্তি আমার নামে হয়ে গেল। আর সেই সম্পত্তি দিয়ে আমি একটা সুদের ব্যবসা শুরু করে দিলাম। হ্যাঁ, তো পহলে পহলে বাঙালি আদমি সব বাচ্চা ছিল, আরে এমনই ব্যবসা চলতোই আমার, দশ টাকা নিত তো কান ধরে আমি কানে পাকড়ে আমি বিশ রুপিয়া নিয়ে নিতাম আর সুসুর করে দিত। লেকিন এখন বাঙালি আদমি সব হারামি হয়ে গেছে, লোয়ার সময় নেবে আর দেবার কোনো নাম করবে না। আরে আরে পঞ্চা, আরে হারামজাদা গেলি কোথায়?
জয় শেঠজি জয়।
আরে পঞ্চা,
শেঠজি আমাকে ডেকেছেন শেঠজি?
আরে হারামজাদা তুই এতক্ষণে ছিলি কোথায়?
ও আমি কোথায় ছিলাম?
আরে কোথায় ছিলি?
আমি ঘরে একটি কাজ করছিলাম শেঠজি।
ঘরে কি কাজ করছিলি?
জানেন শেঠজি, আমি একটা বাটিতে করে গরম তেল করলাম, আর গরম তেল করে গিন্নিমার আমি পা টিপছিলাম।
হারামজাদা, আচ্ছা পহলে বলতো তোকে তানখা কে দেয়?
তাংখা কেন আপনি দেন শেঠজি?
তানখা কে দেয়? শোন, আমি যখন তোকে আমি তানখা দিই তো আমার বাত শুনতে হবে।
হ্যাঁ ঠিকই বলেছেন, আপনার বাত শুনবো। আর ওই গিন্নিমা যে রান্না করে খাওয়ায়, তাহলে কি গিন্নিমায়ের কথা আমি কি শুনবো না?
এই বাচ্চা শোন, আচ্ছা বলতো গাভীটা কোথায় বেঁধে দিয়েছিস?
গাভীটা জানেন শেঠজি, আমি গাভীটাকে জোর করে টানতে টানতে কত কষ্ট করে নিয়ে গেলাম।
হ্যাঁ, আরে কোথায় নিয়ে গেলি?
কোথায় নিয়ে গেলাম? গাভীটাকে টানতে টানতে নিয়ে গেলাম পুকুরে।
তারপরে কি করলি?
পুকুরে মাঝখানে শক্ত করে আমি গেড়ে দিয়েছি।
হায় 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 হায়, সিয়ারাম সিয়ারাম সিয়ারাম, তুই আমাকে বরবাদ করে ছাড়বি। এই যা যা যা, জলদি জলদি যা, গরুটাকে নিয়ে আয়, যা, মরে যাবে।
মরে যাবে না শেঠজি, কেন মরবে?
আরে তুই তো বললি পুকুরের মধ্যে পুঁতে দিয়েছিস।
হ্যাঁ শেঠজি, আপনি বুঝতে পারেননি হয়তো শেঠজি, ওই পুকুরটা, পুকুরের মধ্যে জল নেই, পুকুর শুকে গিয়েছে, আর ওই পুকুরের মধ্যে নতুন নতুন ঘাস গেজেছে।
আরে আচ্ছা
তাই তো আমি সুন্দর ঘাস দেখে গাভীটাকে বেঁধে দিয়েছি, ওকে পেট ভরে ঘাস খাচ্ছে।
আচ্ছা, এখন আমি বুঝলাম। আচ্ছা বকরিগুলোকে কোথায় রেখেছিস? হ্যাঁ বকরিগুলোকে।
বকরিগুলাকে, বকরিগুলাকে কেন ওই বকরিগুলাকে তাল গাছে আমি লটকে দিয়েছি।
সিহারাম সিহারাম সিহারাম, আরে হারামজাদা তুই আমাকে বরবাদ করে ছাড়বি রে। যাই লিওস, আরে যা জলদি যা, আরে মারা যাবে রে।
শেঠজি কেন মারা যাবে শেঠজি, আপনি কি বুঝলেন?
আরে তুই তো বললি যে ওই তালে গাছের উপরে নাকি বকরিগুলোকে লটকে দিয়েছিস
হ্যাঁ দিয়েছি তো, ওই যে আমাদের পুকুর, পুকুর পাড়ে ছোট ছোট তাল গাছগুলো রয়েছে কি না, ওই তাল গাছের মধ্যে লটকে দিয়েছে, ওরা ঘুরে ঘুরে ঘাস খাচ্ছে।
পুকুর পাড়ে। হ্যাঁ ছোটা ছোটা তাল গাছ আছে। আচ্ছা আচ্ছা, এ পঞ্চা।
হ্যাঁ।